নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ 24শে ফেব্রুয়ারি বাংলায় 11ই ফাল্গুন সোমবার। আজকের দিনে পালিত হচ্ছে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি বিজয়া একাদশী। আজকের দিনে আপনারা অনেকেই বিজয়া একাদশীর ব্রত পালন করছেন। প্রতিটি একাদশী ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করলে ভগবান শ্রীকৃষ্ণ অত্যন্ত খুশি হন। যে ব্যক্তি একাদশীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি সহকারে পূজা করেন, তার সমস্ত মনের ইচ্ছা ভগবান শ্রীকৃষ্ণ পূরণ করেন। আপনারা যারা একাদশীর ব্রত পালন করেন তারা অবশ্যই জানেন, একাদশীর ব্রত পালন করলে একাদশীর ব্রত কথা শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। সেই জন্য আজকের দিনে একবার হলেও শ্রবণ করুন বিজয়া একাদশীর ব্রত কথাটি। আমাদের সনাতন ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে বলে মনে করা হয়। একাদশীর ব্রত পালন করলে জীবনে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে একাদশীকে বিজয়া একাদশী বলা হয় এবং এই বছর বিজয়া একাদশী 2025 সালে 24শে ফেব্রুয়ারি মানে আজ পালিত হচ্ছে। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শ্রী বিষ্ণু ও মাতা লক্ষ্মীর পূজা এবং উপবাস করলে শত্রুদের উপরে বিজয় প্রাপ্তি হয়। কথিত আছে যে এই তিথিতে যদি সত্যিকারের ভক্তি সহকারে বিশ্বব্রহ্মাণ্ডের স্রষ্টা ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে জাফরান হালুয়া নিবেদন করা হয়, তাহলে তিনি খুশি হন এবং ভক্তের সমস্ত দুঃখ দূর করেন। বিজয়া একাদশীর ব্রত কথাটি শুরু করার আগে আপনাদের জানাবো বিজয়া একাদশীর সময়সূচি। বিজয়া একাদশী তিথি পড়েছে আগের দিন মানে 10ই ফাল্গুন রবিবার বেলা 10টা 29 থেকে আজ মানে 11ই ফাল্গুন বেলা 10টা 44 পর্যন্ত একাদশী তিথি থাকবে।
সেই জন্য উদয়া তিথি অনুসারে আজ বিজয়া একাদশী তিথি পালিত হচ্ছে। ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি বিজয়া একাদশীর ব্রত কথা। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বর্ণনা করুন। উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ংভূ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রীরামচন্দ্র সীতা ও লক্ষ্মণ সহ 14 বছরের জন্য পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করেন। সীতার অনুসন্ধানরত রামের সঙ্গে যখন মৃতপ্রায় জটায়ুর সাক্ষাৎ হয়, জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত ঘটনা শ্রীরামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করল। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্র প্রদত্ত অঙ্গুরীয় মানে আংটিটি তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনা ব্যাখ্যা করেন। হনুমানের কথা শুনে শ্রীরামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায়? উত্তরে লক্ষ্মণ বললেন, সর্বজ্ঞাতা আদিদেব রামচন্দ্রকে তার উপদেশ করার মতো কিছু নেই। তবে বকদালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করতেন। লক্ষ্মণের কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে গেলেন। মুনিবর শ্রীরামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। শ্রীরামচন্দ্র সেই মুনির কাছে থেকে সেই সমুদ্র উত্তীর্ণ হওয়ার উপায় জানতে চাইলেন। সেই মুনি জানান যে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালন করলে নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হওয়া যাবে। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করতে হবে। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গোবাক দিয়ে পূজা করতে হবে। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে শ্রীনারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করতে হবে। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখা ভালো। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে বিধি অনুসারে পূজা নিবেদনের পর তা বিসর্জন দিতে হবে। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করতে হবে। ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী প্রাপ্ত হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এই জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত। এই ব্রত কথা শ্রবণ কীর্তনে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। এই কথা বলে ভগবান শ্রীকৃষ্ণ বিজয়া একাদশীর মাহাত্ম্য কথা সমাপ্ত করলেন।
হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশী পালিত হয়। এই বিশেষ একাদশীকে বলা হয় বিজয়া একাদশী। এই তিথিকে ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ পূজা করার জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে উপবাস পালন করলে খুবই ফলদায়ক। এই একাদশীর দিনে ভক্তরা উপবাস রাখলে সমস্ত পাপ ধুয়ে যায় ও জীবনে সুখ শান্তি বজায় থাকে। কথিত আছে, শ্রীহরির আশীর্বাদ বর্ষণ হলে জীবনে কখনো কোনো সমস্যা হয় না। একাদশীর দিন প্রথমে ভোরে ঘুম থেকে উঠে স্নান করে পরিষ্কার হয়ে উপবাসের প্রস্তুতি নিন। ভগবান শ্রী বিষ্ণুর পুজো করার আগে পুজোর জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিন। যদি গঙ্গার জল থাকে তবে সেই জায়গাতেও একটু ছিটিয়ে দিন। শুধুমাত্র পরিষ্কার জায়গায় ভগবান শ্রী বিষ্ণুর মূর্তি বা ছবি স্থাপন করুন। এরপর তাদের সামনে দেশি ঘিয়ের প্রদীপ জ্বালান। পুজোর সময় ভগবান শ্রী বিষ্ণুকে চন্দন ফুল নিবেদন করুন। ভোগ হিসাবে ফল বা যে কোনো মিষ্টি খাবার দিতে পারেন। দেবী তুলসী ভগবান শ্রী বিষ্ণুর খুব কাছের, তাই ভোগে তুলসী পাতা অবশ্যই ব্যবহার করবেন। একাদশীর দিন ভুল করেও ভাত খাওয়া উচিত নয়। এমনকি আপনার পরিবারের কোনো সদস্য উপবাস না করলেও ওই দিনে বাড়িতে ভাত তৈরি করা এড়িয়ে চলা উচিত। আশা করি বিজয়া একাদশীর ব্রত কথাটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। বিজয়া একাদশীর ব্রত কথাটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। বিজয়া একাদশীর ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।